গত এপিসোডে আমরা দেখেছিলাম কেউ লাইটকে ফলো করছে। লাইট তার নাম পরিচয় কিভাবে জানবে তা নিয়ে ভাবতে থাকে। রিউক তখন তাকে বলে সে চাইলে কাউকে দেখে তার নাম পরিচয় জানতে পারে, যদি সে একটি ডিল করে। যদি লাইট তার বাকি জীবনের অর্ধেক আয়ু রিউককে দিয়ে দেয়, তাহলে রিউক তার Shinigami আইস তাকে দিয়ে দেবে। এরপর আগে এপিসোড 4-এর শুরুতে আমরা শিনিগামীদের কথা বলতে দেখি। তারা রিউকের Death Note পৃথিবীতে পড়া নিয়ে কথা বলছিল। তারা জানে রিউকের কাছে সবসময় দুটো Death Note থাকে, কিন্তু তার কারণ তারা জানে না। এমনকি তারা রিউকে ঠিকমতো বুঝতেও পারে না। এদিকে লাইট রিউকের ডিল অ্যাকসেপ্ট করে না। লাইট বলে, আমার উদ্দেশ্য এমন এক পৃথিবী বানানো যেখানে কোনো খারাপ শক্তি বা অপরাধী থাকবে না, আর আমি সেই পৃথিবীর গড হতে চাই। যদি এই ডিল আমার আয়ু বাড়াতো তাহলে আমি ভেবে দেখতাম। এছাড়া তোমার ডানা দুটো দিলেও আমি এই ডিল কনসিডার করতাম, এতে নিজেকে আসল Shinigami মনে হতো। রিউক বলে, তাতে আমার কোনো সমস্যা ছিল না, তুমি অলরেডি একজন যোগ্য Shinigami. ধীরে ধীরে Shinigami রেলম পচে যাচ্ছে। শিনিগামীরা মিনিংলেস জীবনযাপন করে। তারা শুধুমাত্র Death Note ইউজ করে কারণ তারা নিজেদেরকে বাঁচাতে চায়। যাদের নাম ডেথ নোটে লেখা হয় তাদের বাকি আয়ু শিনিগামীদের আয়ুতে যোগ হয়, কিন্তু সে তুলনায় তুমি অনেক বেশি কাজ করেছো। লাইট বলে, আমি Shinigami হতে চাই না, আমি মানুষ মেরে মানুষের জন্য এক সুন্দর পৃথিবী তৈরি করতে চাইছি। কিন্তু আমি বলবো না যে শিনিগামীরা মানুষের জন্য খারাপ। যখনই শিনিগামীরা পৃথিবীতে এসেছে কিছু না কিছু বড় পরিবর্তন করে গেছে। তুমি পৃথিবীকে দেখে সেই হিসেবে তোমার Shinigami রেলমকেও তো ঠিক করতে পারো। রিউক এই কথা আগে ভেবে দেখেনি। হঠাৎ লাইট বলে, আমাকে যে ফলো করছিল তার নাম পরিচয় জানার একটা উপায় পেয়েছি, আর সেটাও ডেথ নোটের নিয়ম মেনে। কারণ নাম লেখার পরবর্তী 6 মিনিট 40 সেকেন্ডের মধ্যে মৃত্যুর বর্ণনা করা সম্ভব, কিন্তু আগে আমাকে এই কন্ডিশন কতটা কার্যকরী তা দেখতে হবে। পরদিন চিফ ইয়াগামি খবর পায় জেলের মধ্যে আরও 6 জন আসামি মারা গেছে, তবে তাদের মৃত্যু স্বাভাবিক নয়। একজন মৃত্যুর আগে নিজের রক্ত দিয়ে দেয়ালে একটি পেন্টাগ্রাম এঁকেছে, একজন একটি চিঠি লিখেছে যার কোনো মানে বোঝা যাচ্ছে না, আরেকজন স্টাফ বাথরুমের সামনে মারা গেছে। ওয়াটারি এসব ইনফরমেশন এলকে পাঠায়। এল সন্দেহ করে হয়তো কিরা মৃত্যুর আগের অ্যাকশনও কন্ট্রোল করতে পারে। এল চিফ ইয়াগামিকে বলে কিরা একটি টেস্ট করতে চাইছে, তাই এসব মৃত্যুর খবর মিডিয়াতে বলা যাবে না। কিন্তু লাইট তার বাবার কম্পিউটার অ্যাক্সেস করে সমস্ত ইনফরমেশন পেয়ে যায়। লাইট বলে, আমার টেস্ট সাকসেসফুল হয়েছে, যেমনটা লিখেছিলাম ঠিক সেভাবেই 3 জন আসামি মারা গেছে, কিন্তু অন্য 3 জনের ক্ষেত্রে আমি ইচ্ছে করে এমন কন্ডিশন লিখেছিলাম যা করা তাদের পক্ষে অসম্ভব। যেমন প্রথম জনের ক্ষেত্রে লিখেছিলাম সে 1 ঘন্টার মধ্যে আইফেল টাওয়ারের সামনে মারা যাবে, কিন্তু সবাই জানে জাপান থেকে প্যারিস 1 ঘন্টায় যাওয়া সম্ভব নয়, তার উপর সে জেলে বন্দি। যেহেতু এই কাজ করা অসম্ভব তাই সে হার্ট অ্যাটাকে মারা গেছে। এরপরের জনকে বলা হয়েছিল এলের ছবি আঁকতে, কিন্তু সে তা পারেনি, কারণ এলকে সে কোনোদিন দেখেইনি। যার অর্থ ডেথ নোটের সাহায্যে মানুষের কাজ কন্ট্রোল করা সম্ভব, কিন্তু তাও একটি নির্দিষ্ট লিমিটে, যা তার পক্ষে করা অসম্ভব নয়। রিউক জানতে চায় এসব করার পয়েন্ট কি। লাইট বলে এল ভাবতে থাকবে যে এই লেটারের কি মানে হতে পারে, কিন্তু আসলে এর কোনো অর্থই নেই। এরপর লাইট জানতে পায় এক ডাকাত কাল ব্যাংকে ডাকাতি করার সময় কিছু মানুষকে আহত করেছে। লাইট একটি প্ল্যান করে, সে কাউকে ফোন করে কিছু একটা বলে, কিন্তু কেন তা রিউককে জানায় না।
পরদিন লাইট রাস্তায় হাঁটছিল, তাকে আগের দিনের মতোই তার স্টকার ফলো করছিল। কিছু দূরে বাস স্টপে একটি মেয়ে তার জন্য অপেক্ষা করছিল। লাইট তাকে ডেটে যাওয়ার অফার করেছে। তার স্টকার সবকিছু নোট করে। সে মনে করে লাইট আর পাঁচটা স্বাভাবিক হাই স্কুল স্টুডেন্টের মতোই। লাইট আর মেয়েটি বাসে চাপে। লাইটের স্টকারও সে বাসটিতে চাপে। কিছু দূর গিয়ে এক বাস স্টপে সেই ক্রিমিনাল বাসে উঠে পড়ে। বন্দুক বের করে সে বাসটিকে হাইজ্যাক করে। এরপর বাস ড্রাইভারকে দিয়ে যাত্রীদের জন্য মুক্তিপণ চেয়ে ফোন করে। লাইট চিঠির মাধ্যমে মেয়েটিকে বলে, আমি ক্রিমিনালটিকে ডিস্ট্র্যাক্ট করব, সে আমার কাছে এলে তুমি তার হাত থেকে তার বন্দুকটি কেড়ে নেবে। এই চিঠি পেছনে বসা সেই স্টকারটি দেখে নেয়। সে লাইটকে বলে এটা বেশি রিস্কি হয়ে যাবে। লাইট বলে, তুমি যে তার দলের না তা কি করে বিশ্বাস করব। হাইজ্যাকিংয়ের সময় সবসময় দলের একজন সদস্য সাধারণের মধ্যে থাকে, বাই চান্স কিছু গড়বড় হলে সে সামলে নেয়। লোকটির মনে ততক্ষণের সন্দেহ দূর হয়ে গেছে। লাইট কিরা হতে পারে না ভেবে সে লাইটকে তার আসল পরিচয় জানায়। তার নাম রে পিম্বার, সে একজন FBI agent. এরপর লাইট ইচ্ছে করে তার পকেট থেকে এক টুকরো কাগজ ফেলে দেয়। তা তুলতে গেলে ক্রিমিনালটি তা দেখে ফেলে এবং তার দিকে এগিয়ে আসে। চিঠির মধ্যে লাইটের ডেটে যাওয়ার কথা লেখা ছিল, কিন্তু এটি ছিল লাইটের একটি প্ল্যান। ক্রিমিনালটি বাসের পেছনে তাকিয়ে রিউককে দেখতে পায়। ভয়ে সে তার দিকে বন্দুক তুলে ধরে, কিন্তু রে পিম্বার মনে করে ক্রিমিনালটি হয়তো তার উদ্দেশ্যে কথাগুলো বলছে। রিউক অবাক হয়ে যায় ক্রিমিনালটি তাকে দেখতে পাচ্ছে কি করে। এরপর সে আসল কাহিনী বুঝতে পারে। আসলে যে কাগজটি লাইট ফেলেছিল তা ছিল ডেথ নোটের একটি ছেঁড়া অংশ এবং তা ছোঁয়ার ফলে ক্রিমিনাল রিউককে দেখতে পাচ্ছে। রে মনে করে ক্রিমিনালটি হয়তো হ্যালুসিনেট করছে। রিউক বিষয়টি বুঝতে পেরে ক্রিমিনালটির দিকে এগোতে থাকে। ভয়ে ক্রিমিনাল গুলি চালাতে শুরু করে, কিন্তু তাতে রিউকের কিছু হয় না। রে তাকে ধরতে গেলে ক্রিমিনাল বাস থেকে লাফ দেয় আর সাথে সাথে একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারে। আর এসব কিছুই ছিল লাইটের প্ল্যান। সে আগে থেকে ক্রিমিনালের মৃত্যুর বর্ণনা লিখেছিল। এভাবে লাইট ক্রিমিনালটিকে মারার সাথে সাথে তাকে যে ফলো করছিল তার আসল নাম পরিচয় জানতে পায়। আর এটাই ছিল তার মাস্টার প্ল্যান। এপিসোড 4 এখানে শেষ হয়।